কোর্টের ভেতর গীতার মুখ চলার, কোর্টের বাইরে হাত চলে, খুন জখম রাহাজানি চুরি বাটপারি শ্লীলতাহানি একটাই নাম অ্যাডভোকেট গীতা LLB, একটাই নাম অ্যাডভোকেট গীতা LLB, একটাই নাম অ্যাডভোকেট গীতা LLB.
আপনি থাকায় কোথাও অসুবিধা হচ্ছে?
না, কুণাল একটু নার্ভাস ফিল করে, আমাকে ভীষণ রাগী ভাবে, তো একটু ভয় থাকা ভালো। এটা ঠিক ভয় না, থাকে না একটা, সেটা হয় না, ফাঁকিবাজি করলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, ওরকম ভয়ই অবভিয়াসলি, বাট নিশ্চয়ই কোথাও না কোথাও খামতি আছে বলেই বলছে।
কি ব্যাপার, খুব ভয়ে
আমি শিখবো সেখান থেকে। হ্যাঁ, ভয়, ভালোবাসা সব কিছু ওটার মধ্যে।
পাওনা তাই আর একজন আছে ক্লাউড নাইনে নাকি?
না, ও সি ডিজার্ভ that. আমি প্রথম থেকে বলেছি সি ডিজার্ভ that.
কি বলবে আজকে?
না, আমার আজ আজকে আমি বলা কওয়ার বাইরে, তাই না?
হ্যাঁ, হ্যাপি মোমেন্ট তো একটা।
এত কষ্ট করে করার পরে এতটা পাওনা, সত্যি আমি ব্লেসড একদম।
তাই কি বলবে, আর কোনো প্রশ্ন আছে কারণ?
আরে দুজনে একটু বেশি সিরিয়াস হয়ে গেছো না?
হ্যাঁ মানে
খুশিতে আনন্দে সিরিয়াস হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, we are happy.
Emotional outburst হচ্ছে নাকি?
একদম ভীষণ ভাবে।
কাকে এখনো
একবার বলছে গান গাও, এখন অনেক হয়ে গেছে, বিবাহিত এখন সব পচে গেছে, আর কোনো প্রপোজ টপোজ না।
বিবাহ বিবাহিত জীবন তো
এ কি বিয়ে হলে প্রেম কমে যায় নাকি বাড়ে তো?
না, এরম এরম কথা নয়।
আমার গীতার অ্যাকচুয়ালি অত সময় নেই, ও লোক পেটাতে বেড়ায়, বেরিয়ে যায় পেটাতে, কাকে কোথায় পেটাতে হবে বেরিয়ে পড়ছে, ও প্রপোজ টপোজ দেওয়ার সময় নেই।
একটু মাথা ঠান্ডা করতে বলবো, ছোট্ট করে একটা ছোট্ট করে দু লাইন।
আবার বলবো,
বলে দাও, বলে দাও।
Gita I love you, Gita I love you.
Thank you Swastik বাবু। এটাই যে যতদিন চলবে যেন এইভাবেই চলে, এতটা হিট গীতার সংলাপ এত হিট, তো স্যার যেন এরকম ভালো ভালো আরো সংলাপ প্রত্যেক দিনই আসে, ভাবি যে ও এটা বেস্ট, পরের দিন আসে ভাবি ও এটা আজকে এটা সব থেকে বেস্ট।
ওই শটার জন্য আলাদা প্র্যাকটিস করতে হয়,
না, প্রথম থেকেই করে ফেলেছি।
মানে ফসকে তো ভালো সব এড়িয়ে যেতে পারে, ঠিকঠাক সব।
না ওটা হয় না, যতক্ষণ গীতা নটা, সকাল নটা থেকে রাত্রি নটা আঠাশ, ততক্ষণ আমার স বেরোয়। যেই নটা আঠাশ হয়ে যায়, যেই আমি হিয়া হয়ে যায়, তখন স বন্ধ হয়ে যায়, তখন স বেরোয়।
যেদিন শুট থাকে আর কি।
কোর্টের ভেতর গীতার মুখ চলার, কোর্টের বাইরে হাত চলে, খুন জখম রাহাজানি চুরি বাটপারি শ্লীলতাহানি একটাই নাম অ্যাডভোকেট গীতা LLB.
এই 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 কঠিন এই কঠিন মানসিকতাটাকে আজকে স্টেজে দেখলাম চোখে চোখটা একটু নোনতা জলে,
আমি এরকম আমি কঠিন কঠিন নয়, একদম কঠিন না আমি।
হ্যাঁ সেটা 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 মানে কোথা থেকে এলো? ওই মানে ওটা ব্যাক অফ the mind কি ছিল?
না কি বলবো, মানে স্যারের পাশে দাঁড়িয়ে থাকাটা আর স্যারের মুখ থেকে স্যার আমার নামে বললেন, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। তো ওইটা অ্যাবজর্ব করা is very difficult.
ভরসা পাচ্ছেন ওদের দুজনের কাছ থেকে?
বাঁ দিকটা বেশি ভারী,
আচ্ছা।
বাঁ দিকটা বেশি ভারী, ভরসার প্রায় নব্বই শতাংশ উনি চলে যাচ্ছে। ডান দিকটা আছে একটু হালকা ফাঁকিবাজ, কিন্তু ভালো, ছেলেগুলো ভালো, ছেলে মেয়েগুলো ভালো, প্রত্যেকে মন দিয়ে কাজ করার চেষ্টা করে। তবে ও যদি আরেকটু নিজেকে চেষ্টা করতে এক বছরে আরও বেশি তৈরি হতে পারতো, মানে যেখানে হিরো হিরোইনের লড়াইতে হিরোইন অনেকটা এগিয়ে গেছে, ওর সিনসিয়ারিটি দিয়ে, ওর সিরিয়াসনেস, ওর ইমোশনস, ওর ফোকাস, সমস্ত কিছুতে ও আরও এগোতে পারতো।
স্কুলিংটা দেখলাম অনেকটা ওল্ড স্কুলিং, মানে
ওল্ড স্কুলিং একদম একদম, মানে আমি ওটাই বিশ্বাস করি যে মানে একদম ওল্ড স্কুলিংই, মানে পদ্ধতিটা ওরকম, মডার্ন জিনিস পড়ানো না, একটু পুরানি, মানে এটা হারিয়ে যাচ্ছে, এটা দরকার।
কোথাও এটা দরকার, এটা হারিয়ে যাচ্ছে।
এটা একটু ব্লুজ একটু স্কুল টাইপেরই, একটু বকাঝকা হয়, যার জন্য অনেকে ভুল বোঝেন মাঝে মধ্যে, একটু বকাঝকা টকা হয় আর কি। কেন করোনি তুমি, ফাঁকিবাজি হচ্ছে, কটা বাজে এখন, দুটো বাজে, আগে তো সময়, মানে এটা বলি আর কি, আগে তো সময় আসছে, আগে ইম্পর্টেন্ট যে সময় আসছে। আমি জীবনে কোনোদিন কোনো জায়গায় লেট করিনি, কখনো করিনি। আমি যখন সবাইকে বোঝানোর চেষ্টা করি, আমি লেট মানে আমি যাবো না, আমি সবাইকে বোঝার চেষ্টা করি যে ভাই টাইমে আসুন, টাইমে পৌঁছুন এবং টাইমে এক্সিকিউট করুন কাজটাকে। আর ঈশ্বরের আশীর্বাদ, আপনারা নট নটি, আপনারা ক্যামেরার সামনে দাঁড়িয়ে এত লোকের ভালোবাসা কুড়োচ্ছেন, এত অটোগ্রাফ, এত স্পটলাইট, ভগবান আশীর্বাদ করেছেন তো না, সে আশীর্বাদটাকে না ফিরিয়ে দেবেন না। সুপারস্টার যাদের নাম শুনে শুনে আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি, তারাও হারিয়ে গেছেন because of এই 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 ফোকাস সরে যাওয়ার জন্য। যে যত ছোট অভিনেতা হোক, ছোট মানে কর্মে না, মানে শুরু বিগিনার্সদের কথা বলছি, বা প্রত্যেকেরই ফোকাস থাকা দরকার। ফোকাস হারিয়ে গেলে, বা যারা আমরা কাজ তৈরি করি মার্কেটে, যারা কাজ তৈরি করে কাজকে লঞ্চ করি আমরা, তারা সেই মানুষটাকে ভয় পেতে শুরু করি, এ তো আমার কাজটাকে ভালোবাসছে না। আপনারা আপনাদের ব্যক্তিগত পেশাগত জীবনেও দেখবেন যে আপনার কাজকে রেসপেক্ট করছেন, আপনারা নিশ্চয়ই তাকে রেসপেক্ট করবেন। It's very important,
টেলিভিশনে টিআরপি একটা বিষয়, সেখানে আপনারা ফার্স্ট বয় অনেক সময় হচ্ছেন।
ভীষণ বড় বিষয়। হ্যাঁ, বেশিরভাগ গনা গত দু বছর ধরে যে কোনো শোতেই আমি মানে বেশিরভাগ সময় ফার্স্ট বয় থেকেছি, কিন্তু তবুই ফার্স্ট বয় টিআরপির থেকেও না বেশি প্রাধান্য দেই যে কাজটা কীভাবে করছি, কন্টেন্টটা কীভাবে ভাবছি, কাদের সাথে কাজ করছি, কাজের পরিবেশটা কী, এগুলো ভীষণ ইম্পর্টেন্ট টিআরপির থেকেও। টিআরপি আজকে কেউ বেশি আছে, কালকে কেউ কম হয় বেশি আছে। হ্যাঁ, আমরা যারা কিছু হাউস রয়েছি যারা ধারাবাহিকভাবে টপে থাকি, উনিশ বিশ উনিশ বিশ থাকে, তারা থাকবেই, কারণ তারা এই বিশেষজ্ঞ হয়ে গেছে এই কাজের জন্য। দর্শকদের তারা মন ভালো বোঝেন, দর্শকদের পালস বোঝেন। ব্যাস এইসবই।
এক বছর হয়ে গেল, হ্যাঁ একদম। খুব খুশি, খুব খুশি হওয়ারই কথা। একটা দিন, প্রথম দিন এসে এই স্টুডিওতে এসে খুব কষ্ট হয়েছিল, এতটা ডিস্টেন্স, এতটা আমার বাড়ি থেকে অনেকটাই, এসে প্রথম দিন কষ্ট হয়েছিল, কিন্তু দিনের শেষে ওই কষ্টটা আর থাকে না, সারাদিনের এত ভালো শুটিং করে। আর একটা কথা স্যার যেটা বললেন যে আমি করছি, আসলে কি ওই কোনো বড় গাছের যদি গোড়াটা খুব মজবুত হয় তো চাইলেও ওপরে শাখা প্রশাখা নড়তে পারে না, ঠিক সেম আমি নড়তে পারি না, এত শক্ত মজবুত গোড়া যে আমার সোজা থাকতে বাধ্য আমি।
হিরো নয় বলেছি না যে ফাঁকিবাজি হচ্ছে, তো সেটা নিয়ে হিরো খুব মনে মনে ভাবছে যে স্যার আমাকে সকলের সামনে হ্যাঁ,
বিও যাচ্ছে।
না না,
ও ভিও দেয় না, ভালো ছেলে, ভালো ভিওর লোক নয়।
কতটা চ্যালেঞ্জিং ছিল তোমার কাছে?
ওদের কাউকে চ্যালেঞ্জ দিতে হয়নি,
একদম তাই।
আমি ওদের বেছে নিয়েছি যে ভাই কাজটা করো। ফ্লোরে ওরা সিরিয়াস, কতটা সিরিয়াস তার উপরে দর্শকদের ভালোবাসা। এইটা ভালো। আসো কেমিস্ট্রি পাশে বসো, ফিজিক্স ডান দিকে যাবে।
এ বাবা। ভালো, খুব ভালো।
খুব ভালো, খুব
আমার দিকে দেখাচ্ছ না, হিরোইন ওদিকে তো। বলো বলো তোমাদের কেমিস্ট্রি নিয়ে বলো।
বল।
দাদা দাদা যেভাবে সিনগুলো দেয়, আমার তো অন্যরকম ভাবে আর কিছু করার থাকে না, মানে সব সব দাদা বলে দেয়, আমি জাস্ট পোর্ট্রে করি ক্যারেক্টারটাকে যতটা পারি। আমরা খুব ভালো, আমরা খুব ভালো বন্ধু।
Off camera, on camera.
হ্যাঁ, On camera যেরকম সিন যায়।
অন ক্যামেরা গীতা খেয়ে নেয়। গীতা এত সিরিয়াসলি, আমি দুজনের নাম বলছি নাম বলছি না, এত সিরিয়াসলি এইভাবে ইনভলভ এই শোতে আর কেউ নেই। গীতা এই ব্যাপারে গীতাকে আমি নাম্বার ওয়ান রাখবো। ওর ফিফটি পার্সেন্টও দাঁড়িয়ে আছে। অফ ক্যামেরা খুব ভালো বন্ধু, মাঝে মধ্যে আমাকে আমার অফিস থেকে স্যার দেখুন রিলস করেছে, খুব সুন্দর মিষ্টি মিষ্টি রিলস করে, খুব ভালো, দুজনে খুব স্মার্ট, কোনো অসুবিধা, খুব ভালো বন্ধু। কিন্তু ফ্লোরে গীতা অত্যন্ত সিরিয়াস এই বিষয়ে। আমার মানে আমার যে, যে কটা সেরা ছাত্র বা ছাত্রী আছে, হাফ মানে তো নাড়াবাঁধা ছাত্রছাত্রী নয়, তাদের মধ্যে she is one of them.
হুম।
যদি পাঁচজনের নাম বলি ও পাঁচ পাঁচ নম্বরে চলে এসেছে।
এই একদম আমি তাই বলছি, একটা বছরের এই সাকসেসের সাথে আর স্যারের এই কথা আমার মেমোরেবল দিন আজকে।
আমি প্রথম একশো এপিসোড যখন প্রিভিউ করি, ফার্স্ট একশো এপিসোড প্রিভিউ করি একবার কম্পালসারি, যাতে কোয়ালিটি না পড়ে যায়। প্রিভিউ প্রথমে ফ্রেম প্রিভিউ করি আমি, মানে আমি দেখতাম ও ঠিক যা ভাবছো তাই করে যাচ্ছে, যা ভাবছি তাই করে যাচ্ছে। এবং এখন তার রিফ্লেকশন দেখতে পাচ্ছি এটা হিন্দিতে হচ্ছে, এটা সাউথে দু তিনটে চ্যানেলে হচ্ছে। এটাই সামনে ও
না, আমি কিচ্ছু না, আমি প্রথমেও বলেছি আমি কিছু নয়।
এবং ওর রেফারেন্স দেওয়া হচ্ছে, কিন্তু ওর রেফারেন্স দেওয়া হচ্ছে যখন তারা যখন কঠিন শট এসছে, একবার এই ওকে দেখো কি করছে, কারণ আমি অডিও দিই, হিন্দিতে আমি অডিও দিতে পারছি না, তো অডিও কাকে অডিও দেবো? গীতাকে দেওয়া, গীতা কি করেছিল এইটা ওই রেফারেন্স করছে, কিন্তু সবাই মানে ইনিশিয়ালে রেফারেন্স আমরা নেয়, মানে আমি প্রত্যেকে বলেছিলাম পুরো শোটাকে দেখতে বলেছিলাম সবাই মিলে, প্রত্যেকে সাত্ত্বিক, স্বস্তিক, গীতা, সংঘমিত্রা, সুপ্রিয়দা, অসীমদা, এই প্রত্যেকে এত সিরিয়াসলি কাজটা করেছে। তারপরে মেঘনা ভাস্বর একটা অসাধারণ চরিত্র করেছে, মেঘনা, ভাস্বর, জয়শ্রী, মানে প্রত্যেকে খুব সিরিয়াসলি কাজটা নিয়েছে। এবং যদি কন্টেন্টটা একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট, তার ফলে ওরা খুব আনন্দ করে কাজটা করে চলেছিল। জানি না এক বছর পরে সেই একঘেয়েমিতে ভুগবে কিনা, যেটা সর্বনাশী জিনিস আমাদের মনুষ্য জীবনে।